তরকারিতে কিন্তু ঘেরান বাইরে এসেছে, বলছেন। জীবনের প্রথম আজকে রান্না করব কি বলেন তো, গরুর গোস্ত। এর আগে কোনো দিন রান্না করিনি, আজকেই প্রথম রান্না। চলেন শুরু করি। আমি যেহেতু প্রথম রান্না করব তো তাই অল্প একটু গরুর মাংস নিয়েছি, ঠিক আছে। তো প্রথমে দিয়ে কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম। আমার কোনো কিছু কাটা বাটার এই লবণ দিচ্ছি, জানি না পরিমাণ মতো ঠিক আছে কিনা, বেশি হবে কিনা। আচ্ছা, তারপরে দিচ্ছি হলুদ। এখন হলুদটা একটু মেপে চোপে দিতে হবে, তাই না? এতখানি দিলে বেশি হয়ে যাবে। থাক, অল্পই দিই, প্রথমে অল্প দিয়ে শুরু করি আর কি, লাগলে আবার দরকার একটু দিবানি। ভয় লাগে এবার সব পড়ে যেতে পারে, থাক আর দরকার নেই। যাই হোক, এখন এটা লবণ। এবার শুকনো মরিচ দরকার, চলেন খুঁজি শুকনো মরিচ কই আছে। এই হচ্ছে আমার শুকনো মরিচ। এখন এটাকে আমি একটু কেটে দেবো, বেটে দেবো না, জাস্ট একটু কেটে টুকরো টুকরো করে দেবো। এভাবে ছোটো ছোটো করে কেটে কেটে দিচ্ছি, যাতে আমার মরিচটা একদম মাংসের সাথে মিশে যায়। আবার বাটবো না, ঠিক আছে? আমি সবই কেটে কুটে দিয়ে রান্না করব। তো আমি যেহেতু মরিচটা মরিচ বেশি দিব না, কারণ আমাকে সবারই পেটে সমস্যা। যাই হোক, তারপরেও শুকনো মরিচ খাওয়া ভালো না, তারপরেও আমি একটুখানি কেটে কুটে দিলাম, যাতে করে হলো খেতে একটু টেস্ট লাগে। আব্বু তো উঠে গেল, আমার কি রান্না হবে? আব্বুরে কি খেতে দিতে পারবো? আব্বু তো উঠেই গেল ঘুম থেকে। তো যাই হোক, আমার এটা মানে হতে থাক। আমরা এবার একটু মরিচ তো দিলাম, এবার জিরা বাটতে হবে, ঠিক আছে গাইস? মানে জিরাটা বাইটে নেব। আমি জানি না আব্বুর মানে আব্বুর সাথে আসলে মানে গোসল করা পর্যন্ত রান্না হবে কিনা, এত তাড়াতাড়ি অবশ্য রান্না হওয়ার কথা না। তো চলেন, তো এবার আমরা জিরা বাটবো। এখন আমার এটা তো হচ্ছে, তো আমি পেঁয়াজটাকে কেটে দিয়ে দিলাম। যেহেতু আমি আজকে কাটাকাটি করেই রান্না করবো, আমি কিছু বাটবো না, শুধু জিরাটা বেটে দেবো, ঠিক আছে? তবে আমি এখানে অবশ্য কয়েকটা তো জিরা দিতে চাই, জাস্ট অল্প একটু। এটা আমার প্রথম রান্না গরুর মাংস হচ্ছে গাইস। এখন আমরা একটু জিরাটাকে, জিরা আমি আদা বাটা দিয়ে রাখছি, এখন এটা হইতে থাক। আমরা ওদিকে যে ওই হে আমি তো আসল জিনিসই দেই নেই, আল্লাহ তেলই তো দিতে মনে নেই, ধুর। যাক, তেল দিয়ে দিলাম। তেল দিতে ভুলে গেছিলাম গাইস, তেল ছাড়া রান্না হবে বলেন? আমি সে আসল জিনিস দিতেই ভুলে গেছিলাম, আপনারা তো কেউ আমাকে বইলেই দিলেন না। যাই হোক, আবার তেলটা দিয়ে দিলাম। এবার একটু হইতে থাক, এদিকে আমরা জিরা বাটতে যাই। তো জিরাটাকে বেটা শুরু করি।
দেওয়ার পরে দেখি পানির কই অবস্থা, ধুর পানি কমতেছে না, কখন যে কমবে। একটু নাড়াচাড়া দিই, সে তো মনে হয় হইতে মেলা সময় লাগবে। কন এবারে প্রচুর গরম, এখন বসে বসে একটু কদবেল খাই। ভুল করে ফেলছি, ওই পাশে চুলায় যদি আমি আগে আগে একটু বসাই দিতাম তাহলে ভালো হতো। আমার আম্মুর আছে বিশাল একটা তাওয়া, যে তাওয়া উঁচু করতে গেলে আমার আর জীবন আজকে ইন্তেকাল। সে এক তাওয়া বানাইছে, কিছু বলার নাই। পৃথিবীতে খালি আমারই দেই মরার চিন্তা, মরে যাব, আর কেউ মরবে টরবে না। সবাই দীর্ঘমেয়াদী পরিকল্পনা করে, আর আমার পরিকল্পনা সকাল সন্ধ্যা। সবাই তো সবাই আছে, আমার তো কেউই নাই দুনিয়ায়। আমি আর বেঁচে থেকে করবো কি? মরলেও কানবে না কেউ, বাঁচলেও বা খুশি হবে না কেউ। বেদি মরে জীবন দেশে, বিধির কাছে কৃতজ্ঞতার কোনো শেষ নাই। আপু আজকে আমার দুইটা কদবেল কিনে দিছে, এত মজা কদবেল দুইটা বলে বুঝাইতে পারবো না। আমাকে গাছে মেলা কদবেল আছে, কিন্তু পারতে পারি না, তাই প্রত্যেকদিন কিনে কিনে খাই। কিন্তু গেরান বাইরে হয়েছে। হুম, এখন মোড়া এটা আর একটু ভাজা ভাজা হোক, একটু নরম হয়েছে। আরে না, একটুও নরম হয় না এখন তো। তাহলে কি আরও পানি দেওয়া লাগবে? আরও পানি দেওয়া লাগবে। একটু জিরা বাটা আর একটু এই যে দারচিনি দিলাম, ঠিক আছে। দিয়ে দেবো কয়েক টুকরা ওই লবঙ্গ, যেটা হচ্ছে দাঁতের তলে পড়ার পরে আপনার মেজাজ অটোমেটিকলি খারাপ হয়ে যাবে, ঠিক আছে। দুই তিনটার বেশি দেবো না। আর এখান থেকে দেবো হইলো এই যে একটুখানি, এটা কি কয় এলাচ, দূর, এটা ফাটাই দেবো, ঠিক আছে। এটা হবে এই যে আদা বাটা, অল্প দিই, বেশি দেওয়া যাবে না। একটুখানি আদা বাটা, আদা বাটা আর হচ্ছে রসুন, ব্যাস। এখন একটু নাড়াচাড়া দিতে হবে।
আরে আবার পানি দিলাম। আরে আমার গরুর গোস্তটা একটুও শক্ত রয়েছে, একেবারে শক্ত রয়েছে, হচ্ছেই না কেন জানি। আমি ভাবলাম তাড়াতাড়ি করে করে আব্বুরে খেতে দেবো, তার হচ্ছে না, ভাল লাগে না। আবার পানি দিছি।
এবার যখন পানিটা হচ্ছে টেনে গেছে তখন আমি কয়েক টুকরা আলু দিয়ে দিলাম। আসলে গরুর গোস্তের সাথে আলু না দিলে না আপনার কাছে আসলে মজাই লাগবে না। অন্যদের কাছে কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে ভীষণ মজা লাগে। আলু হচ্ছে গরুর গোস্তের সাথে খুব ভালো যায়। আলু আসলে সব তরকারির সাথেই যায়, কিন্তু আমি না একমাত্র মানুষ কিনা জানি না, গরুর গোস্তের আলু ছাড়া আমি অন্য কোনো কিছুতে আলু দিলে খাই না, ভালো লাগে না। কিন্তু গরুর গোস্তের আলু ভীষণ মজা লাগে। আর যখন একটু আলু থাকে তখন আমি সেটা দিয়ে আবার পরোটা করে ফেলি। আলু আলুর পরোটা সেই মজা লাগে। তো আমার এবার আলুটা বেশ হয়ে যাওয়ার পরে আমি জাস্ট একটু টেস্ট করে দেখতেছি যে আসলে রান্নাটা কেমন হয়েছে। বলেন তো এক্সপ্রেশন দেখে কেমন মজা হয়েছে বলেন। নিজের রান্নার প্রেমে নিজেই পড়ে গেছি, সেই বিন্দাস মজা হয়েছে। আমি এত ভালো রান্না করা শিখে গেছি, সেই সেই মজা হয়েছে। যাই হোক, এখন হচ্ছে খাওয়ার পালা ভাত দিয়ে। তো একটা বিষয় হয়েছে কি, খাইতে যে একটা ঝামেলা হয়ে গেছিলো, কি যেন উপর থেকে কি করে ফেলে দিল, তারপরে আমার পুরো খাওয়াটাই মাটি হয়ে গেল। যাই হোক, সবাই ভালো থাকেন, এভাবেই আবার কোনো এক রান্না নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।